নমস্কার,
নমস্কার, আমি সোমশুভ্র।
আমি চৈতালি।
আমরা দুজন অহনার তরফ থেকে আরেকবার এসে গেছি। সামনে পুজো, খুব ব্যস্ততা, সেই জন্য কিছু কিছু আমাদের পাঞ্জাবি, আমাদের ধুতি কি আমাদের শার্ট যেগুলো আমরা করে থাকি পুরুষদের জন্য এবং মহিলাদের জন্য করি অন রিকোয়েস্ট, অনুরোধে। তো সেই রকম তোমাদেরকে কিছু দেখাবো বলে প্রতিশ্রুত হয়েছি। আমরা যে ধরনের কাজ করি তার সঙ্গে তোমাদের ওয়াকিবহাল করিয়ে দেওয়ার যে দায়িত্ব, সেই দায়িত্বটা আমরা পালন করছি। তো আজকে তোমাদেরকে দেখাবো পাঞ্জাবি
পাঞ্জাবি। আমরা কোনো কিছু মেশিন এমব্রয়ডারিতে করি না।
তো তার একটা নমুনা তোমাদেরকে দেখাই। বাংলাতে গরদের পাঞ্জাবি আমরা ছোটবেলাতে খুব দেখতাম। আমার যখন পইতে হয় রাজবেশের জন্য গরদের পাঞ্জাবি কিনতে হবে, তখন কিন্তু আমি এত তসরের পাঞ্জাবি, হ্যাঁ তসরের পাঞ্জাবি ছিল বটে, কিন্তু বাঙালিদের মধ্যে একটা ভীষণ আমি দেখেছি একটা ক্রেজ ছিল গরদের পাঞ্জাবি পরা।
গরদের শাড়ি, মহিলারা পুজো উপলক্ষে গরদের শাড়ি পরতেন, বিবাহ উপলক্ষে, বরপক্ষ উপলক্ষে গরদের পাঞ্জাবিটা কিন্তু খুবই আমাদের কাছে বহুল প্রচলিত।
তো কাজেই গরদের একটা পাঞ্জাবি তোমাদেরকে দেখাই। দেখো, সবসময়তে তোমরা সিল্ক বা তসরে না গিয়ে গরদে যেতে পারো। গরদটা সিল্কেরই মতো, একটু রকম ফের আর কি। তো একই রকম ফিল, একই রকম তোমাদের গেট আপটা সেই রকমই আসে, কিন্তু এটা গরদ। এই যে গরদের একদম গরদ রঙা, হ্যাঁ গরদ কালারের যেটা, সেই কালারের একটা পাঞ্জাবি।
গরদ কালার যেটা,
পাঞ্জাবিটাতে দেখো এখানে হুক দেওয়া আছে, এইভাবে না হুক দিয়ে দিয়ে আটকানো, এই পুরোটা হুক দিয়ে দিয়ে আটকানো, বুঝলে? এই একটা একটা করে হুক খুলে ভেতরে কিন্তু পাঞ্জাবি, হ্যাঁ গলা দিয়ে যেরকম ভাবে গলিয়ে নেওয়া সেভাবে পাঞ্জাবি গলানো হয়ে গেল। দিয়ে এই ফ্ল্যাপটা যেটা কিনা এত অবধি খোলা, এত অবধি খোলা, হ্যাঁ সেখানে আমরা এখানে লাগিয়ে দিলাম।
তারপরে এমনি স্টিচ করা থাকে।
এবারে দেখো এর মধ্যে কিছু মোটিফ আছে যেগুলো বাংলার সঙ্গে কিন্তু যায়। পালকি দেখা যাচ্ছে, বউয়ের মুখ দেখা যাচ্ছে, শুকসারি পাখি দেখা যাচ্ছে, মাছ দেখা যাচ্ছে, এরকম করে করে পুরো জিনিসটা এই যে একদম শেষ অবধি চলছে।
মাছ দেখা যাচ্ছে, এবং কাঠটাও খুব অদ্ভুত, এটা
হুম এবারে এই ধার দিয়ে দিয়ে আবার একটু মাল্টি কালারের টাচ আছে। তো এই এই যে ফ্ল্যাপটা, এটাই হচ্ছে এই পাঞ্জাবিটার মূল আকর্ষণ।
বিশেষত্ব।
আর এইগুলো যে সব আমরা বারবার করে বলি না যে আমরা হ্যান্ড এমব্রয়ডারি করি, আমরা we don't use machine embroidery and this is the proof. এই দেখো ভেতরে দেখতে পাবে, এই যে পিছন দিক দিয়ে দেখলে দেখতে পাবে যে এটা একেবারেই হাতে তৈরি। তো সেইটাকে হ্যাঁ হাতেও রয়েছে দেওয়া, সরু করে এরকম দুটো হাতে রয়েছে।
এবং এবং হাতেও দেওয়া আছে,
তো এই যে পাঞ্জাবিটা, এই যে এটা গরদের, এবং ওপরের এই যে প্যাচটা, এই প্যাচটা কিন্তু তসরের, তসরের ওপরে মাল্টি কালার থ্রেডস দিয়ে হ্যান্ড এমব্রয়ডারি করা, যেগুলো সরাসরি এর ওপরে এঁকে দিয়েছি আমি, তারপরে সেলাই করা হয়েছে। তো এই যে জিনিসটা, এবারে দেখো এর মধ্যে অনেক ভেরিয়েশনস করা যায় কিন্তু। ধরো এই জিনিসটাকে আরেক একটু হয়তো তেরচা করা হলো, কি এই জিনিসটাকে আরেকটু নিচ থেকে শুরু করা হলো এরকম একটা কাটে, নানানভাবে এর মধ্যে কিন্তু এক্সপেরিমেন্ট করা যেতে পারে।
সেটা ক্লায়েন্টের সঙ্গে আলাপ আলোচনা করে করা হয়ে থাকে।
সেটা একদম তোমাদেরকে আমরা একটা টেমপ্লেট হিসেবে দেখাচ্ছি, একটা নমুনা হিসেবে দেখাচ্ছি যে এরকম জিনিসটাতে আর আর এই এই জায়গাটাতে এই ফ্ল্যাপটাতে এখানে লেগে যাচ্ছে।
একটা নমুনা। এখানে আর একটা কথা বলার, যারা ধুতি দিয়ে পরবেন রেডি টু ওয়্যার বা নর্মাল ধুতি পরতেই পারেন। একটা মজার জিনিস দেখুন, এখানে অনেক রকম কালার আমরা ব্যবহার করেছি। চাইলে কালারফুল যে পাজামাগুলো হয়, প্যান্টগুলো হয়, সেগুলো দিয়েও পরা যেতে পারে।
একদম একদম। তবে গরদের পাঞ্জাবি সাধারণত ধুতি দিয়ে পরলে খুব সুন্দর লাগে।
ধুতি দিয়ে পরলেই সুন্দর লাগে।
গরদের পাজামা বা হ্যাঁ পাজামা দিয়েও পরেছি আমরা ছোটবেলাতে, তখন তত ধুতি ক্যারি করতে পারতাম না, তখন পাজামা দিয়ে পরেছি। তো এইটা হচ্ছে একটা তোমাদের গরদের পাঞ্জাবি দেখালাম, যেটা চিরাচরিত গরদের, বাঙালিদের প্রিয় গরদ আভিজাত্য, এবং গরদের সঙ্গে একটা এখানে একটা ইউনিক টাচ, যেটা এই ফ্ল্যাপটার মধ্যে আছে।
বাঙালির আভিজাত্য।
এইটা হচ্ছে একটা তোমাদেরকে নমুনা হিসেবে দেখালাম।